তো বন্ধুরা, আমরা সিলেটের সেই চা বাগানে রওনা দেব। এখন আমরা সেই বাসের দিকে রওনা দিচ্ছি। আমাদের বাস যেখানে পার্কিং এ আছে, আমরা হোস্টেলে ছিলাম, সেখান থেকে আমরা রওনা দিয়েছি। শাহজালাল মাজার দেখছি এবং চলচ্চিত্র নায়ক সালমান শাহর মাজার দেখছি। সবকিছু দেখে আমরা বাস সেই সিলেট চা বাগানে রওনা দিচ্ছি। আমরা সিলেট চা বাগানে রওনা দিচ্ছি এখন। এখানে গাড়ি পার্কিং আছে, অনেক অনেক গাড়ি আছে এখানে পার্কিং আছে। দেখুন, এখান থেকে অনেক দূরে দেখা যাচ্ছে দরগা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের গেট। আমরা রওনা দিচ্ছি। তোরা আমরা সেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন। এখানে নানান গাড়ি পার্কিং করা আছে। সিলেটের চা বাগান মতো আমরা রওনা দিয়েছি বর্তমান।
এটা কিন্তু খাতি হবে।